এই মেঘলা দিন একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিন একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিন একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। নমস্কার, আমি কুশল কর্মকার, আমি আদ্রা থেকে এসেছি, আমার জেলা পুরুলিয়া। এবং খুব ভালো লাগছে সা-গা-রে-মাতে কোয়ার্টার ফাইনালে সিলেকশন হওয়ার জন্য খুব ভালো লাগছে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর। আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।